বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কিন্তু একটা বেশ বড় আপডেট এসছে, আর এই খবরটা লক্ষ লক্ষ মানুষের অপেক্ষার সাথে সরাসরি জড়িত। তো চলুন দেখে নেওয়া যাক ঠিক কি কি ঘটতে চলেছে। হ্যাঁ, সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে যে বাংলার বাড়ি প্রকল্পের টাকাটা আখির ঢুকবে কবে? দেখুন, কথা ছিল যে টাকাটা জানুয়ারির শুরুতেই চলে আসবে, কিন্তু এখন সেই ডেটটা একটু পিছিয়ে গেছে। নতুন যে খবর, সেই অনুযায়ী টাকা ঢুকবে ২০২৬ সালের জানুয়ারি মাসের একেবারে শেষের দিকে। এখন মনে হতেই পারে যে এটা হয়তো সাধারণ কোনো প্রশাসনিক দেরি, কিন্তু না, ব্যাপারটা মোটেও তা নয়। এই দেরির পেছনে একটা বেশ বড় আর সত্যি বলতে বেশ অবাক করার মতো একটা কারণ আছে। এই যে স্ক্রিনের সংখ্যাটা দেখছেন, ১৬ লাখ, মানে ১৬ লক্ষ, এনারা হলেন সেই সব উপভোক্তা যারা সরকারের পার্মানেন্ট ওয়েটলিস্ট মানে PWL এ ছিলেন। সোজা কথায় বললে এনারা সবাই প্রথম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছিলেন। কিন্তু আসল টুইস্টটা এখানেই। দেরির কারণ হল সরকার এই লিস্টটাকে আরও অনেক বড় করে ফেলছে। মানে শুধু এই ১৬ লক্ষ মানুষই নন, লিস্টে আরও প্রচুর নতুন নাম যোগ করা হচ্ছে। কত নতুন নাম? আরও ৪ লক্ষ। হ্যাঁ, ঠিকই দেখছেন, অতিরিক্ত ৪০০,০০০ উপভোক্তাকে এই কিস্তির টাকা দেওয়ার জন্যই লিস্টে যোগ করা হচ্ছে। তো চলুন এবার দেখে নিই এই নতুন সংখ্যাগুলো যোগ হয়ে পুরো ছবিটা ঠিক কীরকম দাঁড়াচ্ছে। তাহলে মোট হিসেবটা কি দাঁড়ালো? দেখুন, আগে থেকে অপেক্ষায় ছিলেন ১৬ লক্ষ মানুষ, তার সাথে যোগ হলো আরও নতুন ৪ লক্ষ, মানে সব মিলিয়ে মোট ২০ লক্ষ উপভোক্তা জানুয়ারিতে টাকা পেতে চলেছেন। ভাবা যায়? এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আর এই যে ২০ লক্ষ উপভোক্তা, তাদের প্রত্যেকেই প্রথম কিস্তিতে পাবেন ৬০,০০০ টাকা করে। এর ফলে কি হচ্ছে দেখুন, একটা সিদ্ধান্তের দুটো দিক। যারা আগে থেকেই অপেক্ষায় ছিলেন, মানে ওই ১৬ লক্ষ মানুষ, তাদের অপেক্ষাটা আরও একটু বেড়ে গেল। আর অন্যদিকে যে নতুন ৪ লক্ষ মানুষ লিস্টে এলেন, তাদের জন্য তো এটা একটা বিরাট বড় আর অপ্রত্যাশিত সুযোগ। তো এই যে নতুন করে ৪ লক্ষ মানুষকে লিস্টে আনা হলো, এর জন্য তো একটা সরকারি প্রক্রিয়া আছে, তাই না? আর ঠিক এই প্রশাসনিক কাজগুলোর জন্যই টাকা দিতে দেরি হচ্ছে। আচ্ছা, প্রক্রিয়াটা ঠিক কিভাবে কাজ করছে? প্রথমে পঞ্চায়েত দপ্তর সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন থেকে আসা ওই ৪ লক্ষ নতুন উপভোক্তার ফাইলটা তৈরি করছে। তারপর সেই ফাইল যাচ্ছে অর্থ দপ্তরে। কেন? কারণ এই অতিরিক্ত লোকদের টাকা দিতে তো অতিরিক্ত বাজেট লাগবে। তো অর্থ দপ্তর সেই বাজেটে ফাইনাল অ্যাপ্রুভাল বা চূড়ান্ত সিল মোহর দিলে টাকা ছাড়ার কাজ শুরু হয়ে যাবে। বুঝতেই পারছেন, এই পুরো অফিসিয়াল প্রসেসটার জন্য কিন্তু সময়টা লাগছে।
এখন এই যে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হলো, এর গুরুত্বটা ঠিকমতো বুঝতে হলে আমাদের প্রকল্পের একটু পেছনের দিকে তাকাতে হবে। ব্যাপারটা হলো, কেন্দ্রের একটা প্রকল্পে কিছু সমস্যা তৈরি হয়েছিল। তো সেই ঘাটতি মেটাতে রাজ্য সরকার ঠিক করে তারা নিজেদের তহবিল থেকেই এই বাংলার বাড়ি প্রকল্পটা চালাবে। উদ্দেশ্যটা খুব পরিষ্কার, বাংলার গরিব প্রান্তিক মানুষদের মাথার ওপর একটা পাকা ছাদের স্বপ্ন সত্যি করা। আর এই টাইমলাইনটা দেখলে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার বোঝা যাবে। দেখুন, সবে গত ডিসেম্বরে ১২ লক্ষ মানুষ টাকা পেয়েছেন, জানুয়ারিতে টার্গেট ছিল ১৬ লক্ষের, আর এখন সেই টার্গেট বেড়ে দাঁড়িয়েছে ২০ লক্ষে। মানে মাত্র কয়েক মাসের মধ্যে এই প্রকল্পের পরিধিটা কি বিপুলভাবে বেড়েছে সেটা ভাবার মতো। তো সব মিলিয়ে এখন একটাই বড় প্রশ্ন সামনে আসছে, এই যে হঠাৎ করে আরও ৪ লক্ষ নতুন নাম যোগ করা হলো, এর ফলে ভেরিফিকেশন বা যাচাই করার যে প্রক্রিয়াটা, সেটা কি আরও জটিল হয়ে উঠবে? ভবিষ্যতের টাইমলাইন কি এতে প্রভাবিত হবে? আসলে এই বিশাল প্রকল্পের সাফল্য কিন্তু এখন অনেকটাই নির্ভর করছে এই পুরো প্রশাসনিক ব্যবস্থাপনার উপর।